আমার সোনার বাংলা।
একটি পতাকার জন্য রক্তের স্রোতে ধুয়ে পবিত্র ৫৬,০০০ বর্গমাইল ভূমির জন্য যে যুদ্ধ, ১৯৭১-এর 16 ডিসেম্বর তার বিজয়ের দিন। ইতিহাসের পাতায় Bangladesh নামের একটি দেশ, একটি স্বপ্নের জন্মের দিন। সংকট আর সম্ভাবনার Bangladesh ৪২ বছরে পাড়ি দিয়েছে নানা চড়াই উতরাই। স্বৈরাচার মুক্ত গণতান্ত্রিক সংগ্রাম হয়েছে, প্রাকৃতিক বিপর্যয় এসেছে, মাথাপিছু আয়ও বেড়েছে। উজ্জ্বল আগামী স্বপ্নকে লালন করে তবু তার পথ চলা ক্লান্তিহীন। ৪৩ বছরের শুরুতে প্রত্যাশা আর প্রাপ্তির খেরো খাতায় ইতিবাচক দিকগুলোই খুঁজে পাচ্ছেন দেশের বিশিষ্টজনরা।
তলাবিহীন ঝুড়ি না, কামিং 11 বলতে বা লাস্ট 11 যেটা, তার মধ্যে Bangladesh পড়ে।
Bangladesh এগিয়ে যাচ্ছে, যত সমস্যা সংকটই থাক না কেন।
গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে আমরা প্রত্যেক মুহূর্তে আমরা ফল্টার করছি, আমরা ফাম্বল করছি, হোঁচট খাচ্ছি।
গণতন্ত্র তো এখনো মুক্তি পায়নি। ইদানিংকালে ধর্মান্ধতা প্রচণ্ডভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে।
জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে যে দেশের জন্ম, সেই প্রিয় দেশ তবু বারবার অভীষ্ট লক্ষ্য থেকে ছিটকে যাচ্ছে রাজনীতির নানা ভ্রান্তির কারণেই, অভিমত নাগরিক সমাজের।
রাজনীতি নেই Bangladesh এ, আছে ক্ষমতা নীতি। যখন রাজনীতিতে নীতি এবং আদর্শ থাকবে তখন রাজনৈতিক স্থিতিশীলতাও থাকবে। তবে সেটা কবে অর্জন করব সেটা বলা মুশকিল।
আজকে যে অনিশ্চয়তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছি এবং এই অনিশ্চয়তা অনেকের মনে হতাশা সৃষ্টি করেছে।
তবে দ্রোহ আর সংগ্রামে বারবার এদেশের সাধারণ মানুষ সঠিক পথ খুঁজে নেয়, তাই তাদের হাতেই আগামী দিনের আলোকবর্তিকা তুলে দিয়ে আশার জাল বুনেন
তো এটা।
আমাদের মুক্তিযুদ্ধ শেষ হয়েছিল, কিন্তু তারপর থেকে আজ অবধি চলমান মুক্তির যুদ্ধ, এবং মুক্তিযুদ্ধে ৯ মাসে ১১টি সেক্টরে বিজয়।
সবাই। হিসান জুয়েল, সময় সংবাদ, ঢাকা।